বালিয়াডাঙ্গীতে গরুর মাংসের দোকানে ভেটেরিনারি সার্জনের তদারকি। ঠাকুরগাঁও প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। আজ ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার বিভিন্ন গরুর মাংসের দোকানে veterinary surgeon doctor Mohammad Mahmudul Hasan Bipul সরেজমিনে পরিদর্শন করেন। সম্প্রতি অসুস্থ গরু জবাই করার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর প্রশাসনের নির্দেশে এ অভিযান পরিচালনা করা হয়। Doctor Bipul, DVM, MS, veterinary surgeon প্রতিটি দোকানে গিয়ে গরুর স্বাস্থ্য পরীক্ষা করেন এবং ক্রেতাদের জন্য সুস্থ ও নিরাপদ মাংস নিশ্চিত করার বিষয়ে জোর দেন। তিনি ব্যবসায়ীদের সতর্ক করে বলেন, অসুস্থ বা অস্বাস্থ্যকর পশু জবাই করলে এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
গরু যখন ভালো হবে, তো এইটা গোস্ত তো আসলে আমাদের আশেপাশের এলাকাবাসীরাই খাবে, তো এটা আসলে আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। যদি কোনো অসুস্থতা থাকে, তো এটা তো আমরা অবশ্যই পরীক্ষা করে দিব। হ্যাঁ, আমরা যদি বলি যে এটা সমস্যা আছে, এটা জবাই করিয়েন না, তো এটা আমাদের কথাকে শুনতে হবে। হ্যাঁ? তো এই জন্য আমরা যারা আছি, ভেটেরিনারি সার্জন আছে, আমাদেরকে একটু খবর দিবে, ঠিক আছে? আর অন্য কেউ যদি এরকম আপনাদের ছাড়া এখানে যারা জবাই করতেছেন, তারা তো আমরা দেখতেছি, কিন্তু যদি কেউ অন্য কোথাও থেকে গোস্ত আনে বা বাহিরের গোস্ত আনে, এটা আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
এখন এই দোকানটা আছে না, এই নিয়ে এখন মানে
এ সময় তিনি আরও জানান, মানুষের স্বাস্থ্য সুরক্ষার স্বার্থে প্রতিটি পশু জবাইয়ের আগে ভেটেরিনারি চিকিৎসকের অনুমোদন নেওয়া বাধ্যতামূলক। বালিয়াডাঙ্গী উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল নিয়মিত এ ধরনের মনিটরিং কার্যক্রম চালিয়ে যাবে।
স্যার, ওই যে বাজারে যে অসুস্থ গরু এবং যে ছাগল রয়েছে, তো অসুস্থ গরু প্রবেশ করাতে আপনারা কি কি পদক্ষেপ দিলেন আর কি কি ব্যবস্থা আপনার রয়েছে?
হ্যাঁ।
অর্থাৎ আপনারা আজকে আসলেন, আবার আপনাদের অবর্তমানে তো গরু এবং যে ছাগল রয়েছে অসুস্থ, এগুলো জবাই হতে পারে, এই বিষয়ে আপনাদের ব্যবস্থা কি?
হ্যাঁ, আমাদের যখন বর্তমানে যখন গরু জবাই হয় সেটা তো আমরা দেখে দিতে পারি, কিন্তু আমাদের অবর্তমানে যদি কেউ জবাই করে মাংস নিয়ে আসে বাজারে, তো এইটা আসলে টেস্ট করার জন্য ল্যাবরেটরির প্রয়োজন আছে। তো আমাদের যে ল্যাবরেটরি আছে, আমরা আপনাদেরকে বলবো যে আপনারা যারা এরকম বিএসটিআই আছে বা অন্য যে প্রতিষ্ঠানগুলো আছে যারা খাবারের মান নিয়ন্ত্রণ করে, ওনাদেরকে জানাবেন, ওনারা মাংস ল্যাবরেটরিতে পাঠাবে। ল্যাব টেস্টের মাধ্যমে যদি বোঝা যায় যে এটা ভালো, তাহলে উনি অনুমতি দিবেন খাওয়ার জন্য। যদি ভালো না হয়, তাহলে ওটা কন্ডেম ঘোষণা করবেন বা ওটা নষ্ট করে ফেলবেন।
আচ্ছা স্যার, ওই যে গরু এবং ছাগলের বিষয়টা আমি যেটা বলতে চাচ্ছিলাম আর কি, তো বিভিন্ন এলাকায় অর্থাৎ আমরা যদি একটু বাজারের দিকে লক্ষ্য করি, যেমন লাহিড়ী বাজার, জাফরাবাদ বাজার, তো কিছু কিছু যেমন পাইকার রয়েছে, তারা কি করে যে অসুস্থ যে ছাগল এবং গরু আছে তারা সেখানে কিন্তু জবাই করে বিভিন্ন জায়গায় সেটা ছড়িয়ে দেয়। তো এরকম তথ্য যদি আপনাদেরকে দেওয়া হয়, আপনারা কি ব্যবস্থা নেবেন?
এরকম তথ্য যদি আমরা পাই, তাহলে আমরা সেখানে তৎক্ষণাৎ যাব, যাই এটা ব্যাপারটা দেখব এবং ব্যবস্থা গ্রহণ করব।
স্যার, এই যে বালিয়াডাঙ্গিতে আমাদের যে গরু এবং ছাগল যে জবাই হয়, তো আপনাদের মানে কত দিন পর পর আপনারা যে বাজার এবং যে কসাইখানা আছে সেটা পরিদর্শন করেন?
আমরা তো এটা আসলে আজকে করতেছি, হ্যাঁ, তো আমরা চেষ্টা করব যেটা আমাদের এই কার্যক্রম অব্যাহত রাখার জন্য। ঠিক।
স্থানীয় মাংস ব্যবসায়ীরা এ উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এতে ভোক্তাদের আস্থা বৃদ্ধি পাবে এবং বাজারে অসুস্থ পশুর মাংস বিক্রি রোধ হবে।
জি, এরকম ভাবে প্রতিনিয়ত গরু জবাই করা চলতে থাকবে এবং প্রতিদিন সকালবেলা কেউ আসতে না পারলে ভেটেরিনারি ডাক্তার যদি দু একদিন যদি নাও আসে, তাহলে পাশাপাশি দোকানদার গুলো আছে, ওরা দেখবে, ওরা দেখে তারপরে আমি গরু জবাই করবো। উনি হুজুর দোকাইলে উনি জাউনিয়া বাজার, ওনার বাজার, উনি ওখানে ওনার আর কি বাড়ি আর কি। তো ওখান থেকে উনি প্রতিদিন নিয়মিত সকালবেলা আসতেছে। উনিও সকালবেলা এই যে হুজুর সাহেব আমাদের, উনি আসে আর কি, গরু জবাই করে নিজে হাতে।
হ্যাঁ, মূলত উনি বললো যে ওনার পাশে যে দোকান আছে তাদেরকে বললে জানা যাবে। মূলত সোহাগ ভাই, আমি আপনাকে বলতে চাই যে আপনার তো পাশেই দোকান এটা।
জি, জি।
তো আপনি বলতে পারবেন যে একমাত্র তিনি কেমন গরু জবাই করে ইত্যাদি, সেই বিষয়ে আপনি একটু বলেন।
না, না, উনি একজন মাওলানা দিয়ে, হুজুর দিয়ে আসলে উনি গরু জবাই করে। গরু জবাই করানোর পরে আমরা দেখি যে উনি ভালো গরুই জবাই করে। ওনার সুনামের সাথে উনি ব্যবসাটা চালিয়ে যাচ্ছে। আশা করি যে এই ব্যবসা এভাবেই উনি চালাবে ইনশাল্লাহ, এবং মানুষকে সুস্থ সবল গরু জবাই করে খাওয়াবে।
AB news desk report.